নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, এলাম আমি সংসারের কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য।
আম্মা আম্মা, মুখটা হাসি করে মনে হচ্ছে সিরিয়াস সিরিয়াস, এখনই মনে হচ্ছে ইয়ে।
তো দেখো, এসে পরই আমার চোখে পড়ে গেল একটা সাদা টপের ওপর। তো দেখো, আমার হোয়াইট কালার আর ব্ল্যাক কালার আর রেড কালার খুব ভালো লাগে। এই তিনটে কালারের প্রতি আমার এত কেন প্রেমে পড়ে যাই আমি সেটাই বুঝে উঠতে পারি না। এত কালার থাকে ভালো ভালো, কিন্তু ওইগুলো যেন আমার চোখেই পড়ে না, মানে আমাকে ভালো লাগে না পরে।
চলো উপরে চলো।
আমার না সাদা আর কালো আর লালের মধ্যে ড্রেস এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। আমার সাদা কালো ড্রেস আছে, তবুও মনে হয় না এই ড্রেসটা যেন ঠিক আছে আমার জন্য। কিন্তু দেখো, এই টপটা এত ভালো লাগছিল, মানে চিকনের কাজ করার ওপর। তো আমি নেব ভাবলাম, কিন্তু দেখছি না, মানে এটা না অনেক বড় সড়ো টপটা, মানে আমাকে আরও ফিটিংস করতে হবে। দেখো, আমি পরলে মনে হবে যেন হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখেছে, তাই ওটা না নিলাম না। তো চলো, এরপরে আমি উপরে উঠে গেলাম, দেখলাম আরও কি কি জিনিস আছে। তো এইদিকে দেখো, আবারও আরও একটি ড্রেস পছন্দ হলো। এটা কিন্তু আমার না, আমার ছেলের জন্য। তো আমার ওই লাল সাদার মধ্যে ওই যেন ছেলের জন্য ঠিক পছন্দ হয়ে যায়, আর ছেলেরও তাই লাল সাদাটাও খুব পছন্দ হয়ে যায়। মানে ওকে ছোট থেকে আমি লাল সাদা আর হলুদের মধ্যে পরাতাম তো জামা বা কোনো গেঞ্জি, তো ওকে না খুব ভালো লাগতো, মানাতো বেশ, গায়ে ভালো ফুটতো। আর ওরও সেই পছন্দ লাল সাদা হলুদের মধ্যেই। আমার মা তো বলে, তুই একে লাল সাদা জামাগুলো পরাস তো আর হলুদ, মনে হয় যেন একই ড্রেস পরেছে, ও আর কোনো ড্রেসই কেনেনি। কিন্তু কি জানি অনেকগুলো একই রকম থাকা হলেও হয়ে যায়। তো এই ড্রেসটা একটু অন্যরকম লাগলো, মানে এই গেঞ্জিটা।
দেখ এটা ভালোই লাগছে না?
হুম।
সুন্দর আছে না?
হ্যাঁ।
এই কালারটা ভালোই লাগছে। এই একটা ব্ল্যাক পরেছিলিস কিন্তু ব্লু কালারটা পরিসনি, এটা কিন্তু ভালোই লাগছে দেখ, নিয়ে নে।
হুম।
কিন্তু বড় হবে মনে হচ্ছে তো।
ছোট।
বহুত।
তো দেখো, এর সাথে সাথে আমার বরেরও লাল সাদা আর হলুদের মধ্যে আমার ছেলেকে পরাতে বেশ পছন্দ করে, মানে ছেলের গায়ে বেশ ফোটে, ভালো লাগে, আর ছেলেরও পছন্দ।
হ্যাঁ হ্যাঁ।
ছেলের যেহেতু ড্রেস আমিই কিনি আর বরেরও আমি কিনি, তো দেখো এখন আমার বর এবং ছেলে আমার সাথে এসেছে, মানে ওই ব্লগ ভিডিও করার জন্যই আর কি, ভিডিও তুলে দেওয়ার জন্য, করে দেওয়ার জন্য। এমনিতেই আমি বাজার মানে হাট জামা কাপড়ের বাজার আমিই করি, যেহেতু বর বা ছেলে যায় না, ওদের সমস্ত ড্রেস আমিই কিনে নিয়ে আসি আর হয়েও যায়। আর ওদের সাইজে আমি ঠিক পছন্দ করে এবং আমার কিনে কিনে মানে এটা ঠিক অভ্যাস হয়ে গেছে যে ওদের কোন ড্রেসটা কি মানে কোনটা হয়ে যাবে, কোন সাইজে লাগবে, এটা আমি ঠিক বুঝতে পারি। তাই ওরা আর আসে না, যেহেতু এখন ব্লগ ভিডিও করার জন্যই কিন্তু ওরা আমার আসছে আর আমাকে ভিডিও করে দেওয়ার জন্য।
এটা সাইজে হবে না, অন্য নে, অন্য দেখ।
না হলে আমি কিন্তু দীর্ঘদিন ধরে ওদের জামা কাপড় যে কোনো ড্রেস আমি নিয়ে যাই আর সাইজে হয়েও যায় আর ওদের ঠিক পছন্দও হয়। আর পছন্দ না হলে বা সাইজে না হলে আবার চেঞ্জ করার জন্যও আসতে হয়, কিন্তু এখন যেহেতু ওরা আসছে তো আমার ভিডিওটা করে দেওয়ার জন্য। যেমন মাসে তো দুবার আমি আসি বাজারে বা শ্রীরামপুরে, তো তখন তো ওরা যায় না, যেহেতু যে এর মধ্যে আমার শ্রীরামপুর দুবার যাওয়া হয়ে গেছে, যেহেতু আমি আর ভিডিও করতে পারিনি একা একা নিজে হাতে মানে কিনছি যে কোনো জিনিস, সেটা আর ভিডিও করা হয় না। তো এইদিকে দেখো লাল সাদার মধ্যে কিন্তু আর নিলাম না ছেলের ড্রেসটা, আমি নিলাম ওই ব্লু কালারের মধ্যে যে হোয়াইট কালার ছিল ওইটা।
না, ক্যামেরা হেভি হয়ে যাবে, সাইড দাঁড়িয়ে হেভি হয়ে যাবে। এটা ঠিক আছে, নিবি নাকি কালারটা?
ভালো লাগছে?
ভালো তো আমার লাগছে, তুমি পরবে, তোমার পছন্দ অনুযায়ী।
তাহলে নিয়ে নেবো।
বড় হবে না,
আর এইটা নিলাম
বড় নিয়ে রাখো।
বড় হবে।
তো বরের জন্য। বর বললো এরকম পাতলা আর কি গেঞ্জি পরার জন্য বাড়িতে, তো তার জন্য এটা আর কি বর পছন্দ
দেখো, ঠিক আছে।
তোমার তো ঠিক লাগছে, তুমি দেখো পাতলা পরতে দুধ ফুধ আনতে যেতে পারবে তো?
করলো।
দুধ আনতে যেতে।
এগুলো পরে আরাম, এগুলো ভালো আছে। এটা ভালো আছে, এটা কালারটা ভালো আছে।
এইদিকে দেখো আমার কিন্তু মানে ঘর সাজানোর জন্য আমি গাছ পেয়ে গেলাম, মানে অরিজিনাল গাছ নয়, আর্টিফিশিয়াল গাছ।
যাবো তো, ওইদিকে যাবো তো, যা জামাকে
তো তার জন্য আমি এটাকে ভাবছি বাড়িতে ঘর সাজানোর জন্য নিয়ে যাব।
কি জিনিস বল।
আর আমার গাছ দিয়ে ঘর সাজাতে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো।
আচ্ছা যাবো।
তো সেটাই ভাবছিলাম এই গাছটা নেব কি না। তো দেখো এই গাছগুলো দাম হচ্ছে মানে 100 টাকা করে, মানে ওই এইগুলো নয়, এই যে গাছটা হাত দিয়েছি এটার দাম হচ্ছে 200 টাকা করে। আর এই যে বাবু যে গাছটা হাত দিয়ে রেখেছে ওটা হচ্ছে 100 টাকা করে, মানে ছোট ছোট। তো ভাবলাম এই গাছগুলো এখন আর নেব না, পরে একদিন এসে নিয়ে যাব। এই গাছটা হচ্ছে 100 টাকা করে। আর আমি এর আগে যে গাছটা ধরেছিলাম হাতে, তো সেটার দাম হচ্ছে 200 টাকা। তো এইগুলো 100 টাকা করে যখন ভাবছি তো থাক আমি নেব না, তো পরে দেখা যাবে। এইদিকে দেখো পাপোশ, এই পাপোশগুলো না বেশ সুন্দর লাগছে, মানে এখানে বিভিন্ন রকম পাপোশ পাওয়া যায়, মানে কম দামি থেকে একটু বেশি দামি থেকে পাপোশ, কার্পেট অনেক রকম আছে। তো এইগুলো দেখো 19 টাকা করে বলছে। তো ওয়াশরুমের সামনে ভাবছি মানে এগুলো রাখা যাবে। তো দেখো আমাদের পাপোশ কিন্তু খুবই লাগে।
কি ওর ভালো লাগছে তো নাও।
যেটা হোক নিয়ে ওইদিকে যাও, তো টাইম লেগে যাচ্ছে।
তো ভাবছি এইগুলো দেখো, এগুলোর দাম হচ্ছে আবার 100 টাকা করে, খুব বেশ ভালোই লাগছে। পাপোশগুলো যে এই মার্কেটের মধ্যে পাবো, এই মলটার মধ্যে একসাথে বুঝতেই পারিনি।
ওই যে স্পেসে যাবে ছেলেটা।
তো এখন দেখছি মনে হয় রাখছে, আগে কিন্তু এসেছি হয়তো রাখেনি বা হয়তো রেখেছিল এই সাইডে, হয়তো এই ফ্লোরটা আসেনি বা এসেওছি অত লক্ষ্য করিনি। তো দেখো পাপোশগুলো বিভিন্ন দামের আছে বেশ পাপোশগুলো। তো আমাদের এই দুটো পাপোশ পছন্দ হলো, তো আমরা এই দুটো পাপোশই নিয়েছি, মানে 100 টাকা করে দুটো নিয়েছি। 100 টাকা করে নয়, মানে এক একটার দাম 100 টাকা, 100 টাকা। তো দুটো পাপোশ নিলাম মানে 200 টাকা। আর ওই দিকে পাপোশগুলো নিলাম বেশ 19 টাকা করে নিয়েছি, তো 4টে নিয়েছি। তো আমাদের কিন্তু পাপোশ বেশ লাগে, মানে খুবই লাগে। তো তার জন্য যখনই যাওয়া হয় শ্রীরামপুর দিকে, কিন্তু শ্রীরামপুরে এমনি যে বসে থাকে পাপোশগুলো নিয়ে আর কি, তো অত সেরকম পাওয়া যায় না একসাথে। তো এখানে অনেক রকম বিভিন্ন রকমের ডিজাইন, দেখতে ভালো কালার আছে, তো তার জন্য নিয়ে নিলাম। তো আমরা পাপোশ অন্য জায়গা থেকে নিই। তো দেখো, আর এইদিকে দেখো এই কড়াইটা, তো এই কড়াইটা হচ্ছে ছোটোর মধ্যে, এটার দাম হচ্ছে 500 টাকা। তো ভাবলাম এই কড়াইটা দেখতে ভালো, কিন্তু এত ছোট দাম 500 টাকা, তো এর মধ্যে একটা বড় সড়ো কড়াই হয়ে যাবে, মানে বড় যে কড়াইগুলো হয় মোটামুটি 20-25 জনের যে রান্না হয় সেগুলো 500 550-র মধ্যে হয়ে যাবে, মানে আমাদের জগদ্ধাত্রী পুজোর সময় লাগে। তো ভাবলাম এই এত ছোটোটার দাম 550, ওইটা ছিল 500 আর এইটা ছিল মনে হয় 550 না 600। তো দেখো তাই আর নিলাম না। তো স্টিলের বাসনপত্র বা অ্যালুমিনিয়ামের বাসনপত্র যদি লাগে তাহলে আমরা না এই মলটা থেকেই নিই। তো এখানে বেশ বাসনপত্র দেখে শুনে সব রকম পাওয়া যায়, কিন্তু অন্য বাসনপত্র যদি দোকানে নেওয়া হয় কিন্তু সেই রকম অতটা পাওয়া যায় ভালো, কিন্তু হয়তো বলে বলে বার করাতে হবে। কিন্তু এখানে খুব সাজানো থাকে, তো তার জন্য আর কি নিতে ভালো লাগে পছন্দ করে। আর এইদিকে দেখো আমরা আয়রন তাওয়া নিচ্ছি, মানে তোমরা ভাববে এখনকার দিনে আয়রন তাওয়া কেন নিচ্ছে ননস্টিক না নিয়ে। সত্যি কথা ননস্টিক আমাদের বাড়িতে ব্যবহারই হয় না সেরকম, মানে আমাদের বাড়িতে কড়াই বলো ননস্টিকের যে কোনো পাত্র বাসনপত্র আমাদের কিন্তু নেই। আমাদের বেশিরভাগ স্টিল বা কাঁসার আর অ্যালুমিনিয়াম যেগুলো মানে কড়া যেগুলো হয় 2-3টে কড়া ওগুলোই আছে, হাঁড়ি। তো যদি পারতাম স্টিলের কড়াইয়ে রান্না করার জন্য, কিন্তু স্টিলের কড়াইয়ে না রান্না করলে পুড়ে যায়, তো ওই জন্য কী করব অ্যালুমিনিয়ামের কড়াইতেই ব্যবহার করতে হয়। কিন্তু আমাদের ননস্টিকের কোনো বাসনপত্র আমরা কিনি না, মানে আমাদের নেই, যেহেতু বর একদমই কিনতে দেয় না, আরও পছন্দও করে না ননস্টিকের যে কোনো জিনিসপত্র খাবার দাবার খাওয়া রান্না করা, যেহেতু ওগুলোতে খুবই রোগ বাড়ে, ভয়ঙ্কর রকম রোগ বাড়ে। হ্যাঁ, এখনকার বাড়িতে সবাই ব্যবহার করছে, ব্লগেও দিচ্ছে, দেখতে ভালো লাগে, কিন্তু দেখতে ভালো লাগার জন্য ঠিক আছে, কিন্তু রোগের দিক থেকে বা বড়সড় শরীর অসুস্থ হওয়ার দিক থেকে একদমই ভালো নয়। আমাদের দিক থেকে বলছি, মানে সবারই জন্য হয়তো সবাই এটা ঠিক মনে করে না, কিন্তু আমরা এটা মনে করি। তাই আমাদের ননস্টিকের কোনো মানে বাসনপত্র কিছুই নেই বাড়িতে। তো যেহেতু আমি একটা শাড়ি কিনেছিলাম মানে একটা মল থেকে, তো সেই শাড়ির সাথে একটা ননস্টিকের তাওয়া আর কড়াই পেয়েছিলাম। তো সেই তাওয়াটা আমার বর কী করেছিল, নিজে আর কি ওটাকে মেজে মেজে একদম কালো যে ননস্টিকের কালো ইয়েটা থাকে আবরণটা, ওটা আর কি তুলে দিয়েছিল, এবং তুলে দিয়ে ওটাতে আর কি রান্না করে, মানে পুরো স্টিলটা দেখা যায় ওটাই যা আছে। তাছাড়া।
যে বাসনগুলো হয় বা থালা টালা বা প্লাস্টিকের জিনিস, এগুলো একটু খুব, ওগুলোর থেকে আমরা দূরেই থাকি, আর ননস্টিক তো একদমই নয়। আর এগুলো দেখো একটা বেশ খুব সুন্দর চীনামাটির না কাচের, এ বেশ ভালোই লাগছে, ভালো বেশ, ওই প্লেটগুলোই নিলাম। আর এইদিকে বিস্কিটও নিলাম 2-3 প্যাকেট, তো ওই জন্য। তো আমরা কোন মলটায় এসেছি এটা কিন্তু বলছি না, মানে এটা ঠিক মানে বলাটাও মনে হয় আমার জন্য ঠিক হবে না কোন মল এলাম। তো আমাদের বাড়ি থেকে ওই 10-15 মিনিট লাগে। তো এই মলটাতে একসাথে অনেকগুলো জিনিস পাওয়া যায় সব রকম, বাড়ির কাছাকাছি অনেক মলই আছে, shopping মল। তো এটাতে কি বলতো, এটাতে একসাথে অনেক কিছু পাওয়া যায়, বাসনপত্র এইসব সব রকম খাবার দাবার জামা কাপড়। তো তার জন্য এই মলটাতেই এলাম। আর দেখো ওই জন্য। আর এদিকে না আমাদের হ্যাঁ সত্যি কথা কাঁসার টাসার বাসনগুলো একটু বেশি ব্যবহার হয়, মানে যেহেতু আমি বাজারে গেলে কাঁসার বাসন একটু বেশি কিনি, থালা বাটি গ্লাস এগুলো কিন্তু আমার বেশি ভালো লাগে, পছন্দের। মানে বর যেহেতু ওইটা কেনে না, মানে আমি ওটা দেখে শুনে কিনি, আমার ভালো লাগে। মানে আমি বাজারে গেলেই কাঁসার বাসনপত্রের দোকানে যাব এবং কাঁসার জিনিসপত্র আমার খুব ভালো লাগে। তো তার জন্য আমাদের বেশি কি কাঁসার বাসনপত্রগুলোই বেশি কিনি এবং গিফট দেওয়ার জন্য আমি কাঁসার বাসনপত্রই বেশি লোকজনকে দিই। জানি এটা হয়তো অনেকের পছন্দ হবে না, কিন্তু এটা দীর্ঘদিন থেকে যাবে। যেহেতু দেখো আমাদের রিলেটিভদের মধ্যে মানে যেগুলো খুব বেশ একটু খুবই ঘনিষ্ঠতা রিলেটিভ, সেগুলো হয়তো যেগুলো না দিলে নয় সেগুলো তো সোনার দেওয়া হয়, এবারে যেগুলো হয়তো সোনার গিফট দিতে পারা যায় না, তো আমি কি করি কাঁসার বাসনগুলোই কিন্তু দিই। যেমন কাঁসার থালা বা কাঁসার বেশ একটা কড়াই বা যে কোনো যে কাঁসার জিনিস হয়। আর শাড়ি টাড়ি দিলে হয়তো শাড়িটা ছিঁড়ে যাবে, মনে রাখবে না, কিন্তু কাঁসার জিনিসটা কিন্তু দীর্ঘদিন থেকে যাবে এবং কাঁসারটা দিলেও মনে থাকবে যে হ্যাঁ এই কাঁসার জিনিসটা দিয়েছিল, এবং কাঁসার জিনিস চেঞ্জ করেও নেওয়া যায়। তো আমি কাঁসার জিনিসটাই দিতে পছন্দ করি। বা কোনো জন্মদিনে গেলাম তো আমি কাঁসার জিনিসটাই সেই বাবুকে বা দিয়ে দিলাম গিফট, বা কোনো বিয়েবাড়িতে যেগুলো হয় নিজেদের রিলেটিভের মধ্যে আর কি, কাঁসার জিনিসটা দিতেই পছন্দ করি। যেহেতু সোনার যা দাম দিতে পারি না, তো তার জন্য আমার মনে হয় কাপড় বা শাড়ি, বেডশিট বা অন্য কোনো জিনিস দেওয়ার থেকে আমি কাঁসার বাসনটাই না বেশি দিই এবং মানুষজন পছন্দও করে এবং দীর্ঘদিন থেকে যায়। আবার পছন্দ না হলে ওরা চেঞ্জ করে ওইটা নিতেও পারে কাঁসার জিনিস। তাই আমি যেহেতু সবাইকে কাঁসার জিনিস দিয়েছি, তাদের কিন্তু খুব পছন্দ হয় এবং বলেও যে হ্যাঁ, আমার ফ্রেন্ডসদের মধ্যে যদি কোনো বন্ধুর বিয়ে থাকে বা তো আমি কাঁসার বাসনটাই দিই এবং দিলে ভালোই দিই এবং তাদের পছন্দও হয়। কি জানি মানে একটা অন্যরকম একটা বেশ ভালো লাগা, তো কাঁসার জিনিসটাই আমি পছন্দ করি।
তো এইদিকে দেখো আমাদের জিনিসপত্র সব কেনা তো হলো, তো আমরা এবারে বাড়ি যাব, তো তার জন্যই সব এখানে বিল হচ্ছে, তো ওই আর কি।
চলো চলো, চলতে থাকো তুমি।
তো চলো এরপরে যাব আমরা বাড়ি। তো তার জন্য জিনিসপত্র সব টুকিটাকি সংসারে সব কিছুই জিনিস কেনাকাটা হয়ে গেল। তো আমরা যাব বাড়ি।
এইটা করে বিলটা ওখানে দিয়ে দাও।
তো চলো, তো আমাদের কেনা হয়ে গেল সব কিছুই, তো আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার জন্য আমরা বেরুলাম আর কি। তো কি মলে এলাম আমরা, তো সেই মলটা কি নামটা বলছি না, আমার মনে হয় বলা ঠিক হবে না, তো তার জন্য আমি আর বললাম না। তো চলো আমরা এখানে যাচ্ছি, এরপরে আমি টোটো ধরবো, তো টোটো ধরে বাড়ি যাব। তো চলো আমাদের প্রায় জিনিসপত্র কেনাকাটা শেষ। তো চলো আজকের মতো।